বিশ্বাস করো বন্ধুরা, আমি সোশ্যাল মিডিয়াতে ফেসবুক বা ইউটিউব খুললেই শুধু নোংরা নোংরা ভিডিও প্রথমেই আমি দেখতে পাই, জানি না কেন। মানে কি যে অঙ্গি ভঙ্গি করে নোংরামো নোংরামো ভিডিও করে বলতে পারবো না। আগে তো পেট বুক বার করে ভিডিও করতো, আর এখন তো মানে কি বিচ্ছিরিভাবে মানে ভোজপুরি গানগুলোকে নিয়ে কিভাবে যে ভিডিওগুলো করে দেখতে লজ্জা লাগে। কারোর সামনে বসে যখন মোবাইলটা অন করে ফেলি তখন ওই ভিডিওগুলো চলে আসে প্রথমে। কি যে তাদের পাশে বসে দেখতে লজ্জা করে কি বলবো জানি না। কি আমি পাপী না ওরা পাপী, যে ওরা করছে ওরা পাপ করছে নাকি আমি দেখছি বলে আমি পাপী, জানি না। ওপেন করলেই এই ভিডিওগুলো চলে আসে আগে, কোনো ভালো ভিডিও আসে না। আমরা কত কষ্ট করে সত্যিকারে, আমরা মধ্যবিত্ত বাড়ির বউ, আমরা সত্যি বাড়ি প্রত্যেকে নেট ভরে, আমার স্বামী ভরে, আমার বাড়ির অনেকে পরে, শাশুড়ি আছে, দেওররা আছে, সবাই নেট ভরে, আমি ভরি। অনেক কষ্ট করে সব নেট ভরতে হয় মাস গেলে, সংসার চালিয়ে তারপর নেটের টাকা দিতে অনেক কষ্ট হয়। তারপরে যদি এই নোংরা নোংরা ভিডিওগুলো যদি দেখতে হয় কেমন লাগে, একটা ভালো কিছু দেখতে পাই না। তারপরে কিছু ঠাকুর দেবতাকে নিয়ে খেলা করে, ভর হয়ে যাচ্ছে ভর, সেই ঠাকুরের মুখের মধ্যে পা তুলে দিচ্ছে। সত্যি সেইটাও মনে করি যে ঠাকুরের পা মুখের মধ্যে পা তুলে দাঁড়াচ্ছে সে পাপী না আমরা দেখছি আমরা পাপী, বুঝে পাই না। ঠাকুর দেবতাকে নিয়ে কিভাবে অপমান করে। কাউকে দেখি ঠাকুরের প্রসাদগুলোকে নিয়ে ভর হয়েছে, চারদিক ছুঁড়ে ফেলে দিচ্ছে। কেউ কাউকে দেখছি ঠাকুরের মাথার উপরে পা তুলে দাঁড়িয়ে আছে, কেউ কাউকে দেখছি মায়ের সামনে দাঁড়িয়ে পাটা পা দিয়ে মালা খুলে দিচ্ছে। মানে এসব দেখতে সত্যি পাপ লাগে। ওরা কি পাপ করছে জানি না, আমাকে নিজেকে নিজেকে মনে হয় প্রচুর পাপ করছি বলে এইসব জিনিস দেখছি। কেন আমরা হলো আমরা মধ্যবিত্ত বাড়ির বউ, আর আমাদের প্রচুর আমরা আমরা প্রচণ্ড ঠাকুর ভক্ত, আমরা প্রচণ্ড ঠাকুর ভক্ত। আমার ঘরে তারা মা আছে, আমার ঘরে গোপাল আছে, গণেশ ঠাকুর আছে, লক্ষ্মী মা আছে, নারায়ণ আছে, নানা রকম ঠাকুর আছে। আমরা খুব ঠাকুর ভক্ত। আর এইসব দৃশ্যগুলো দেখলে নিজেকে পাপী মনে হয়, গা হাতে কাঁটা দিয়ে ওঠে। আমি জানি না ভর বলে কোনো জিনিস আছে কি না। ভর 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 যে বলে, জানি না কে বিশ্বাস করে, জানি না, আমি তো বিশ্বাস করি না। ভর বলে কোনো জিনিস নেই, ভর বলে কোনো জিনিসই নেই। ঠাকুর যার তার গায়ে উঠে যাবে আর উঠে এইসব করবে।
ঠাকুরের গায়ে উঠে পড়বে, ঠাকুরের মুখে লাথি মারবে, ঠাকুরের গায়ে পা তুলে দেবে। এগুলো কিসের ভর, কিসের ভণ্ডামি এগুলো জানি না। তাকে নিয়ে মাতামাতি করছে, আমি জানি না এগুলো কিসের ভর বলে। খুব পাপ লাগে দেখলে। এগুলো কেন যে পোস্ট করে আমি বুঝে পাই না সোশ্যাল মিডিয়াতে। অনেকে ঠাকুর বিশ্বাস করে না, কিন্তু আমাদের মতন, আমার মতন অনেকে আছে ঠাকুর বিশ্বাস করে। এগুলো দেখলে সত্যি খুব গায়ে কাঁটা দিয়ে ওঠে, জানি না কেন ওরা পোস্ট করে। যাই হোক, এইসবও গেল। এবার নোংরা মহিলাদের কথা যেটা আগে বলছিলাম, তাদের ঘরে কি ছেলে মেয়ে নেই? তাদের ঘরে বড় ছেলে নেই, বড় মেয়ে নেই, তাদের ঘরে শাশুড়ি নেই, শ্বশুর নেই? পাড়াপতি বাদ দিলাম, বাড়িতে আত্মীয় স্বজনও তো আছে, তাদের আত্মীয় স্বজনরাও তো ফোন ঘাটে, ফোন তো এখন সবাই ঘাটে, ছোট থেকে বড় পর্যন্ত সবাই ঘাটে। ওদের লজ্জা করে না এইভাবে অঙ্গি ভঙ্গি ভাবে যে ভিডিওগুলো করে? হ্যাঁ, কিছু না পড়ে ভিডিও করছে, এখন ওপেন হয়ে যাচ্ছে, ছেলেরা ভদ্র হয়ে যাচ্ছে, ছেলেরা জামা খুলতে এখন ছেলেদের লজ্জা লাগে। সোশ্যাল মিডিয়াতে ছেলেদের জামা খুলে একটা ফটো পোস্ট করতে তারা লজ্জা পাচ্ছে ছেলেরা, আর মেয়েরা কোনো ব্যাপার না, এই ছোট ছোট হাফ প্যান্ট পরে নিচ্ছে, কেউ কি বলবো ব্রা পরে ভিডিও করছে, মানে কি অসভ্যতা, পেট বার বুক বার করে পিঠ বার করে ভিডিও করছে। এদের স্বামীরা কীরকম স্বামী, কীরকম স্বামী এরা, দুটো টাকার জন্যে বউকে এরকম সবার সামনে বিলিয়ে দিচ্ছে। হ্যাঁ, ছি। আমরা শুনেছি একমাত্র স্বামী আর ডাক্তারের কাছে কোনো লজ্জা নেই। এখনকার দিনে দেখছি তো কোনো ব্যাপার না, কারোর কাছেই লজ্জা নেই, যার তার সামনে উলঙ্গ হয়ে যাচ্ছে। ভাবতে লজ্জা লাগে, দেখতে লজ্জা লাগে, কেন আমাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে তো, প্রচণ্ড লজ্জা লাগে। মানে এরা কিভাবে ভিডিওগুলো করে, পাঁচটা বাচ্চার দিকে ভাবে না। হ্যাঁ।